রাতেই পরীক্ষামূলকভাবে চালু হবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। বিকেলে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী। তবে এখনই মিলছে না ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহারের সুবিধা। আপাতত অগ্রাধিকার পাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, বন্দর, কূটনৈতিক পাড়া, সংবাদ মাধ্যম, সরকারি ডিজিটাল পরিষেবা পরিচালনাকারী প্রতিষ্ঠান।
একটানা ৫ দিন ধরে ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত বাংলাদেশ। দুর্বৃত্তদের দেয়া আগুনে ডাটা সেন্টার এবং সঞ্চালন লাইন পুড়ে যাওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে বলে জানিয়েছে টেলিযোগাযোগ মন্ত্রণালয়। মেরামত শেষে ঠিক কবে নাগাদ মিলবে ইন্টারনেট সেবা? অবশেষে কোটি কোটি গ্রাহকের এমন প্রশ্নের জবাব মিলল টেলিযোগাযোগ প্রতিমন্ত্রীর বক্তব্যে। বিকেলে বিটিআরসি কার্যালয়ে ব্রিফিংয়ে জুনায়েদ আহমেদ পলক জানান, আজ রাত থেকেই দেশ জুড়ে সীমিত পরিসরে চালু হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা।
আমরা ব্রডব্যান্ড চালু করছি, আর তারপরে কিন্তু আমরা খুব দ্রুত আরও এক্সপ্যান্ড করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হয়তো আমরা সম্পূর্ণ ব্রডব্যান্ড খুলে দেওয়ার পরেও কিন্তু কিছু এলাকায় হয়তো কেবল আবার পুনঃস্থাপন করতে হবে, তো সেগুলো আইএসপিগুলো তারা এগুলো সার্ভে করছে।
ইন্টারনেট চালু হলেও এখনই মিলছে না ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহারের সুবিধা। এর কারণ হিসেবে প্রতিমন্ত্রী জানান, ডেটা সেন্টার এবং সঞ্চালন লাইনের পূর্ণ সক্ষমতা তৈরি হওয়ার পর এসব সেবা মিলবে।
ব্যাংকিং সেক্টরকে গুরুত্ব দিচ্ছি, বাণিজ্যিক অঞ্চলকে গুরুত্ব দিচ্ছি, আমরা মিডিয়া কমিউনিকেশনকে গুরুত্ব দিচ্ছি, কূটনৈতিক অঞ্চলসমূহকে, এলাকাসমূহকে গুরুত্ব দিচ্ছি, এবং যেগুলো বৈদেশিক মুদ্রা আহরণের জন্য, রপ্তানি ব্যবসার জন্য প্রয়োজন, পোশাক শিল্প, IT freelancer, outsourcing business, software developer, exporter.
দেশ জুড়ে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা মিলবে এমন তথ্য জানিয়েছেন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশনের সভাপতি। ডেটা সেন্টার এবং সঞ্চালন লাইন স্বাভাবিক হওয়ার পর ক্যাশ সার্ভারের সুবিধা পাওয়া যাবে। ক্যাশ সার্ভার আপাতত বন্ধ থাকায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করা যাবে না।
যদি সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে আমি সার্ভিস দিতে যাই, আমার কিন্তু ওই অনেকে হয়তো চেষ্টা করবে, কিন্তু ওই ট্রাফিকটা কিন্তু চেষ্টা হবে যে আমাদের মূল ব্যান্ডউইথ, মূল ইন্টারনেট ব্যান্ডউইথ, সেই ব্যান্ডউইথে যাওয়ার জন্য, কিন্তু সেখানে একটা প্রেশার থাকবে। তবে সেই ক্যাশ সার্ভিসগুলো তো আমার সোশ্যাল মিডিয়া যদি বন্ধ থাকে, ক্যাশ সার্ভিস অটোমেটিকলি বন্ধ থাকবে।
মেরামতের কাজ পুরোপুরি শেষ হলে পর্যায়ক্রমে মোবাইল ইন্টারনেট সুবিধা চালু হবে বলে জানানো হয় ব্রিফিংয়ে।